আমাদের জীবনটা কিন্তু একেবারে অল্প সময়ের জীবন বেঁচে আছি, তাই না? একেবারে সংক্ষিপ্ত জীবন। এই সংক্ষিপ্ত জীবনের শেষ কবে হবে, কোথায় হবে, কেউ জানি না। এই জন্য আসুন, আমরা এই নতুন বছর শুরু করেছি, আগামী বছরগুলোকে যেন কল্যাণের সাথে সুন্দরভাবে গঠন করতে পারি। এন বছরব্যাপী পাঁচটি আমলের কথা আপনাদেরকে কর্মসূচি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। 1 নম্বর হলো কি, আল্লাহ এবং তার রাসূলের যে সীমাবদ্ধতা দিয়েছেন, হুদুদ দিয়েছে, সীমারেখা, সেগুলো পালন করব। কি? 1 নম্বর, আল্লাহ এবং তার রাসূলের আইন মেনে চলবো কি নাকি? ইনশাআল্লাহ। আল্লাহ এবং তার রাসূলের বিধানের উল্টোটা মানতে যাব না। আল্লাহ তাআলা সূরাতুন নিসার 13-14 নম্বর আয়াতে বলছেন কি, ومن يطع الله ورسوله يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك الفوز العظيم. ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا فيها وله عذاب مهين. যারা আল্লাহ এবং তার রাসূলের কি করবে, হুদুদ সীমারেখাগুলো মেনে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করে দেবেন। সুবহানাল্লাহ। আজ আল্লাহ এবং তার রাসূলের হুদুদ সীমারেখা না মেনে নিজের মতো বিশৃঙ্খলভাবে চলাফেরা করবে, সুন্নাহ জানবে না, হাদিস জানবে না, কোরআন জানবে না, দ্বীন বুঝবে না, নিজের মতো চলতে চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে কোথায় শাস্তি দিবেন? জাহান্নামে। কোথায় যেতে চাই? জান্নাত যেতে চাই। কে জান্নাত যেতে চাই? তাহলে কি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবো কিনা করবো না? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবীর পূর্ণ অনুসরণ করতে হবে, নবীর বিধান মোতাবেক চলতে হবে, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাত রাখবেন। তাই জান্নাত পাওয়ার জন্য 1 নম্বর কর্মসূচি হবে কি, আল্লাহ এবং তার রাসূলের সীমা লঙ্ঘন করব না। 2 নম্বর, আল্লাহ যে ফরজ ইবাদতগুলো দিয়েছেন সেগুলো যথাযথ আদায় করব। কি করব কি করব না? 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে আল্লাহ যে নিষেধ কাজগুলো রেখেছেন, অপরাধ, নিষিদ্ধ কর্মকাণ্ডগুলোর সাথে জড়িত হব না। জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, গীবত, পরনিন্দা, ষড়যন্ত্র, খারাপ ভালো কাজকে বাধা দেওয়ার চেষ্টা করা, নো, এই সবগুলো সিদ্ধ করবো না, আমি নিজেকে আমি যুক্ত করব না। এটা পরিকল্পনা গ্রহণ করবেন। 4 নম্বর কি? প্রত্যেক অধিকারীর অধিকার নিয়ে খেলা করবেন না, অধিকারীর অধিকার পৌঁছে দিবেন। বাবা মার অধিকার, স্ত্রীর অধিকার, স্বামী স্ত্রীর অধিকার, সন্তান অধিকার, প্রতিবেশী অধিকার, আত্মীয় অধিকার, সরকারের অধিকার, ইমামের অধিকার, শ্রমিকের অধিকার, সবার অধিকার সবাই ঠিক মতো পৌঁছে দেবো। কি পারবো না ইনশাআল্লাহ? ও একটা ছেলেকে বুয়েটে পড়াবেন, আর একটা ছেলেকে আপনি প্রাইমারি স্কুলে রেখে দিবেন, এটাও কিন্তু অন্যায়। সাবধান বাবা মা।
পরবর্তীতে কিন্তু হয় গন্ডগোল হয়ে যায় সন্তানের মধ্যে, এই তোমার এক ছেলেকে বুয়েটে পড়াইছো আর আমাকে তুমি গ্রামে রেখেছো, কৃষি জমিতে খাটিয়েছো। বৈষম্য কিন্তু শেখানো হয়, বৈষম্য করা যাবে না, অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। চেষ্টা করবেন সুন্দর জীবন গঠন করা। 5 নম্বর কি? সর্ব অবস্থায় ভালো কাজের সাথে থাকবো। কি চাইলে ভালো কাজ যেখানে পাবো করতে পারবো কি পারবো না বলেন? একটু চিন্তা করুন। লাস্ট বক্তব্য আমার, একেবারে সর্বশেষ নসিহা আম্মা, স্পেশালি আপনাদের নসিহা হচ্ছে 5 নম্বর কর্মসূচি কি? যতদূর পারো ভালো কাজের সাথে থাকবো। ধরুন আপনার সামনে দুইটা কাজ, আপনার সামনে দুইটা কাজ এখন, ভালো এবং মন্দ। মন্দ কাজে একটা সুবিধা আছে, মনে করেন মন্দ কাজটা করলে কিন্তু আপনি 5 কোটি টাকার মালিক হয়ে যাবেন, আর ভালো কাজটা করলে 5 কোটি পাবেন না, 5টা টাকা পেলে পেতে পারেন, না পেতেও পারেন। আপনি কোনটা নেবেন? না না, ধান্দা আবার 5 কোটি টাকার মালিক হবো, আপনি ক্লিক করবেন 5 কোটি টাকায়। এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর বিধানকে লঙ্ঘন করলেন, আল্লাহ রাসূল বলছেন মৃত্যু যার সর্বশেষ, সেই অনুযায়ী ফায়সালা হয়ে যাবে। জান্নাত আপনার হাতের মুঠেই ছিল, কাছাকাছি এমন একটা কাজ ছিলেন, ভালো ইমানদার, সুযোগ পেয়েছেন, ক্ষমতা পেয়েছেন, 2 নম্বরে করে আপনি আবার নিজের পকেট সাজিয়ে ফেলেছেন। হচ্ছে না এখন? খুব ফ্রেশ মানুষ, আবার 2 নম্বরে হতে সময় লাগে? জান্নাতি মানুষ জাহান্নামী হতে সময় লাগে না। আপনি খারাপ কাজটাকে গ্রহণ করলেন, আপনার অবস্থায় মৃত্যু হলো, আপনি কি জান্নাত পাবেন? তাহলে আপনি কোনটা চুজ করবেন? ভালোটা করবেন। কারণ আপনি যদি অপরাধী মানুষ হন, ধরলাম হাজীগঞ্জের আপনি মানুষটা খারাপ ছিলেন, এখন পর্যন্ত খারাপ ধরে নিলাম, এখন এই খুতবা শোনার পরে আপনি বললেন যে না হুজুর, আজকে তওবা করলাম, যতদিন বাঁচবো আল্লাহ এবং তার দ্বীনের পথে, মসজিদের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে আল্লাহ থাকবো, আল্লাহ আমাকে কবুল করুন, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। এই অবস্থায় যদি মৃত্যু হয় ইনশাআল্লাহ, আপনি একজন গুনাহগার বান্দা হলেও আল্লাহ আপনার এই খুলুসিয়াত অন্তরের জন্য আল্লাহ আপনার জন্য জান্নাত প্রস্তুত করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই কর্মসূচি কবুল করুন, আমিন, আমিন।